Adsense pin পাবে কি করে, কত ডলার হলে তবেই তোমার adsense pin তোমার পোস্ট অফিসে আসবে, আজকে আমি সবটা তোমাদেরকে শেয়ার করব। তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে। এই adsense পিনটা আমি কিভাবে পেলাম আজকে কিন্তু আমি তোমাদের সবটা শেয়ার করব। তার জন্য কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা পুরো দেখতে হবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই adsense পিনটার প্রতিভা একমাত্র যারা ইউটিউব ভিডিও বানায় তারাই কিন্তু জানে। আর এই সাফল্যটা পাওয়ার জন্য কিন্তু অনেক মানুষ অনেক দিন থেকে এই আশাটা নিয়ে বসে থাকে। ঠিক আমিও তাই, আমিও কিন্তু এই আশাটা নিয়ে বসেছিলাম। ফাইনালি কিন্তু আমি এটা পেয়ে গেলাম। আর আমার এই Google Adsense পিনটা পেতে ঠিক কতদিন টাইম লেগেছে সবটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। আসলে আমার এই ভিডিও লাইফটায় আসা প্রায় 2 বছর থেকে, বাট 2 বছরে আমি কোনো স্বপ্নের আশা মুখ বা কিছু দেখতেই পাইনি। বাট এটা এসেছে মাত্র আমার 6 মাসের মধ্যে। কিভাবে ওয়ান হলো মনিটাইজটা সেটা কিন্তু আমি আজকে ভিডিওতে সবটা A to Z বলবো। আমি কিন্তু এর আগে অনেক রকম কন্টেন্টের ভিডিও বানিয়েছি, বাট আমি কোনো স্বপ্নের সফলতার মুখ দেখতে পাইনি। বাট আজকে আমি দেখতে পাচ্ছি অন্য একটা কন্টেন্টের ভিডিও বানিয়ে। কীরকম কন্টেন্টের ভিডিও সবটা কিন্তু আজকে তোমাদের এই ভিডিওতে বলে দেবো। আরও একটি কথা, আমার এই Google Adsense পিনটা আমি কিন্তু 6 মাস আগে পেয়েছি, মানে ডিসেম্বরে, আর এখন চলছে জুলাই। আর ঠিক তার 6 মাস আগে কিন্তু আমি এইরকম ভিডিওটা স্টার্ট করে দিয়েছিলাম। এক কথায় যে ভিডিওতে আমি সাফল্যটা লাভ করতে পেরেছি। আর তোমরা adsense পিনটা দেখে বুঝতে পারছো যে এটা রিমুভাল হয়ে গেছে অলরেডি, কারণ আমি তো আগেই বলে দিলাম যে 6 মাস আগে আমি এটা পেয়েছি, আর তার ঠিক 6 মাস আগে কিন্তু আমি ভিডিওটা করা স্টার্ট করেছিলাম। আসলে আমি এর আগে অনেক রকম কন্টেন্টে ভিডিও বানিয়েছি, যেমন ধরেন ওই কমেডি ভিডিওগুলো, তারপরে ব্লগ ভিডিও বানিয়েছি। সেইভাবে সেগুলোতে আমি কোনো স্বপ্নের আশা বা পূরণ দেখতে পাইনি। অথচ আমি 6 মাস আগে কিছু চাইনিজ ভিডিও আমি আপলোড করি, যেগুলোতে আমি আমার নিজের ভয়েস দিয়ে ওভার করে এডিট করে আপলোড দিই, তো সেইগুলোতে বেশ ভালো রেসপন্স পাচ্ছিলাম। তারপর হঠাৎ করে একদিন আমার একটা ভিডিও প্রচুর ভাইরাল হয়ে যায়, আর সেখান থেকে আমার জার্নিটা শুরু হয়ে যায়। তারপর আমি রেগুলারভাবে দিনে দুটো কবে তিনটে ভিডিও ছাড়তাম। তারপর আস্তে আস্তে কিন্তু আমার ভিডিওগুলো প্রায় মিলিয়নে মিলিয়নে ভিউজ দিত। আর এই করতে করতে আমার চ্যানেলটা মনিটাইজ অন হয়ে গেল। আর যেটা কিন্তু সম্ভব হয়েছে প্রতিটা ভিডিওতে 1 মিলিয়ন, কোনটাতে 2 মিলিয়ন, এইভাবে ভিউজ দিতে দিতে আমার প্রায় কিন্তু 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেছিলো শর্টের ওপরে। আর তার জন্য আমি চ্যানেলটাকে মনিটাইজ অন করে নিয়েছি। তারপর আমি এই Google Adsense পিনটা আমি অ্যাপ্লাই করি। আর আমার যখন চ্যানেলটা মনিটাইজ অন হওয়ার পর যখন $10 অ্যাড হয়ে যায়, তারপরে কিন্তু এইটা আমার পোস্ট অফিসে চলে আসে, মানে এই যে সোনার হরিণ যেটাকে বলো তোমরা, এইটা। আজকে এই ছিল আমার ভিডিও। আর তোমাদের একটা কথা বলতে চাই আমি, যে তোমরা কখনো হাল ছেড়ো না। তোমরা তোমাদের ভিডিও বা যেটা ইচ্ছা তোমাদের, এক কথায় যে ভিডিওর প্রতি ভালোবাসা আছে সেই ভিডিও তোমরা কন্টেন্টে ভিডিও করতে শুরু করো, আর সাফল্য তোমরা একদিন ঠিক দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে। আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো পার্টে। তো ততক্ষণে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দেবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। টাটা।